বন্ধুরা, ঘর থেকে রান্নাঘর পর্যন্ত সারাদিনে আমাদের যত কাজকর্ম করতে হয় প্রত্যেকটা কাজকেই কিন্তু আমরা অনেকটা সহজ করে নিতে পারি যদি আমরা একটু বুদ্ধি আর কৌশলের মাধ্যমে কাজগুলো করতে পারি। আর তার জন্যই কিন্তু এরকম ছোট ছোট কিছু টিপস জানা অবশ্যই প্রয়োজন। প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
ঘরে যদি কখনো খুব বেশি পরিমাণ চাল কিনে এনে স্টোর করে রাখা হয়, কিছুদিনের মধ্যেই কিন্তু দেখা যায় যে সেই চালের মধ্যে একদম পোকা ধরে গেছে। আর পোকা চাল খাওয়াও যায় না, ফেলাও যায় না। আর সেই চাল যদি বেছে খেতে হয় তাহলে সেটা কিন্তু প্রচণ্ড সময় সাপেক্ষ একটা ব্যাপার, কারণ এতগুলো চাল বাছাটাও কিন্তু খুবই কষ্টকর একটা বিষয়। তো আমরা কিন্তু অনেকেই জানি যে চালে যাতে পোকা না ধরে তার জন্য শুকনো নিম পাতা বা শুকনো লঙ্কা দিয়ে রাখার, কিন্তু সবসময় হয়তো হাতের কাছে শুকনো নিম পাতা বা শুকনো লঙ্কা যদি নাও থাকে তাহলে কিন্তু এই টিপসটা ফলো করতে পারো, এতে করে কিন্তু চালে পোকা ধরবে না। তো এখানে আমি নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কিন্তু আমাদের রান্নার জন্য রান্নাঘরে সবসময়ই থাকে। তো এই হলুদ গুঁড়ো যদি চালের মধ্যে এক দু চামচ দিয়ে পুরো চালের মধ্যে মিশিয়ে রাখা যায় তাহলে কিন্তু কখনোই পোকা ধরবে না। কিন্তু যদি তোমাদের এই কাজটা করতে আপত্তি থাকে তাহলে কিন্তু আর একটা কাজও করতে পারো। দেখো, এখানে আমি একটা কাপড়ের ছোট্ট টুকরো নিয়ে তার মধ্যে তিন চার চামচ হলুদ গুঁড়ো দিয়ে একটা কাপড়ের পুঁটলি বানিয়ে নিলাম। তো এবার এই পুঁটলিটা যদি চালের মধ্যে রেখে দেওয়া যায় তাহলেও কিন্তু দেখবে চালে পোকা ধরবে না কখনোই, অন্তত পাঁচ থেকে ছ মাস পর্যন্ত কিন্তু খুবই ভালো থাকবে। তবে চালের পরিমাণ যদি বেশি হয় সেই অনুযায়ী কিন্তু হলুদের পরিমাণটাও বাড়াতে হবে।
তো এই ছোট্ট টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমরা যখন রান্নার তেল কিনি, হয় তেলের বড় জার কিনে নিয়ে আসি আর না হলে তেলের প্যাকেট কিনে নিয়ে আসি। আর রান্নার সুবিধার জন্য কিন্তু আমরা এরকম একটা শিশির মধ্যে তেলটা ঢেলে নিই। কিন্তু তেলের বোতলের মুখটা যদি এরকম ছোট হয় তাহলে কিন্তু বোতলের মধ্যে প্যাকেট থেকে তেল ঢালতে গেলেও বাইরে তেল পড়ে যাবে, বা যদি এরকম কোনো বড় বোতল থেকে বা জার থেকে তেল ঢালতে যাই সেক্ষেত্রেও কিন্তু তেল বাইরে পড়ে যাওয়ারই সম্ভাবনা বেশি থাকে, এতে করে তেল অনেকটাই নষ্ট হয়। আর সেই কারণেই কিন্তু আমরা ফানেল ব্যবহার করি যাতে তেলটা বোতলের মধ্যেই পড়ে, আশেপাশে পড়ে না, নষ্ট হয় বা জায়গাটাও নোংরা না হয়। কিন্তু বন্ধুরা, অনেক সময় কিন্তু এমন হয় যে আমরা ফানেলটা কখন কোথায় রাখি প্রয়োজনের সময় খুঁজে পাই না, বা হয়তো ফানেলটাকে যেভাবে রেখেছি সেটা হয়তো নোংরা হয়ে রয়েছে, এখন তেল ঢালার ক্ষেত্রে আমরা সেটা ব্যবহার করতে পারছি না। তো সেক্ষেত্রে একদম ঘরোয়া একটা জিনিস দিয়ে কিন্তু আমরা ফানেল তৈরি করে নিতে পারি। তো তার জন্য আমাদের যে জিনিসটা প্রয়োজন, দেখো পেস্ট ফুরিয়ে গেলে পেস্টের এই খালি প্যাকেটগুলো তো আমরা ফেলেই দিয়ে থাকি। তো এরকমই একটা ফাঁকা প্যাকেট নিয়ে আমি নিচের অংশটাকে কেটে বাদ দিয়ে দিলাম, আর উপরের যে অংশটা রয়েছে এটাই কিন্তু আমাদের প্রয়োজন।
আর এবার জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো পেস্ট বা জল কোনো কিছুই লেগে না থাকে। বোতলের মুখ যতই ছোট হোক না কেন বোতলের মুখের মধ্যে এটা বসিয়ে দিতে হবে। আর তারপরে আমরা যদি তেল ঢালি তাহলে কিন্তু দেখবে যে একটুও তেল বাইরে পড়বে না, সেটা আমরা বড় জার থেকে ঢালি বা বড় বোতল থেকে ঢালি। অসময়ের জন্য কিন্তু আমরা দারুণ একটা ফানেল তৈরি করে নিতে পারি এই পদ্ধতিতে। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
মাঝে মধ্যে কিন্তু মনে হয় যে আজকে রান্না করতে ভালো লাগছে না, বাইরে থেকে কিছু কিনে এনে খাবার খেয়ে নিই। আর সেই খাবারগুলো দেখবে যে বাড়িতে আমরা যে রান্নাবান্না করি তার থেকে কিন্তু অনেক বেশি তেল মশলা থাকে খাবারগুলোতে। তো যে প্লেটে করে এই খাবারগুলো খাওয়া হচ্ছে, খাওয়া হয়ে যাওয়ার পরে দেখবে যে প্লেটে এত বেশি তেল থাকে, যতই আমরা বারবার করে মাজা ঘষা করি না কেন ঠিক যেন মনে হয় প্লেটের থেকে সেই খাবারের গন্ধটাও যাচ্ছে না, আর একটু তেল তেল ভাব থেকেও যাচ্ছে। তো সেই কারণে কি করতে হয়, আমাদের বারবার করে মাজা ঘষা করতে হয়। তো একবার দুবার মাজার পরে যদি এরকম দেখো যে প্লেটে খুব তেল রয়ে গেছে বা গন্ধটা কাটছে না, তাহলে এই কাজটা করতে পারো। দেখো এখানে আমি হাফ চামচ মতো আটা দিয়ে দিলাম প্লেটের মধ্যে। তো এই আটাটা দিয়ে প্লেটের মধ্যে খুব ভালোভাবে কিন্তু এইভাবে করে একটু ঘষে নিতে হবে।
অল্প একটু আটা দিয়ে এইভাবে ঘষে নিয়ে তারপরে দেখো জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। তো তারপরেই দেখবে যে বাসনের থেকে কিন্তু গন্ধ সম্পূর্ণ কেটে গেছে, কোনো রকম আর তেলাক্ত ভাব নেই, আর বাসন কিন্তু একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। আর সেটা কিন্তু এই প্লেটটা দেখলেই বুঝতে পারছো যে একদম পরিষ্কার হয়ে গেছে।
তো বন্ধুরা চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। চিনির কৌটোতে পিঁপড়ে ধরে যাওয়া এটা কিন্তু খুবই একটা সাধারণ ব্যাপার, কারণ মাঝে মধ্যেই এই জিনিসটা আমাদের সঙ্গে হয়ে থাকে। যদি কখনো ভুলবশত কৌটোর ঢাকনাটা একটু আলগা থাকে, কিছুক্ষণের মধ্যেই দেখবে যে চিনির মধ্যে এতগুলো পিঁপড়ে ঢুকে পড়েছে। তো তখন কিন্তু সেই চিনিটা ফেলাও যায় না, অথচ কোনো রান্নায় কিন্তু দিতেও ইচ্ছে করে না বা চায়ে দিতেও ইচ্ছে করে না। আমরা এই চিনির থেকে পিঁপড়ে তাড়ানোর জন্য যত রকম চেষ্টাই করি না কেন পিঁপড়ে কিন্তু থেকেই যায়। তো চিনি আনার পরেই আমরা যদি এই টিপসটা ফলো করতে পারি তাহলে কিন্তু চিনিতে কখনোই আর পিঁপড়ে ধরবে না। তো দেখো এখানে আমি দশ বারোটা লবঙ্গ নিয়ে নিয়েছি, আর চিনির কৌটোতে চিনিটা ঢালার পরে উপর থেকে যদি এরকম দশ বারোটা লবঙ্গ দিয়ে রাখা যায় তাহলে কিন্তু দেখবে লবঙ্গের গন্ধে চিনির মধ্যে আর কখনোই পিঁপড়ে ঢুকবে না।
টিপসটা ছোট হলেও আশা করি বন্ধুরা তোমাদের কাজে লাগবে। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কিন্তু আমাদের প্রত্যেক দিনই ঘর ঝাড় দিতে হয় বা ঘর মুছতে হয়, কিন্তু ফার্নিচারের নিচেগুলোতে দেখবে যে গ্যাপটা এতটাই কম থাকে যে কারণে কিন্তু আমরা হাতটাও ঢুকাতে পারি না, সেই কারণে ভালোভাবে কিন্তু মোছাও যায় না, আর এই কারণেই অনেক ধুলোবালি জমে থাকে। এছাড়াও রান্নাঘরে রান্নাবান্না হয়, তার ফলে দেখা যায় যে ওয়ালগুলো কিন্তু একদম তেলচিটে হয়ে যায়। তো যতটা আমাদের হাত যায় সেই জায়গাগুলো তো আমরা হাতে করেই পরিষ্কার করতে পারি, কিন্তু একদম ওয়ালের উপরের দিকের জায়গাগুলো সেগুলো তো আমরা হাতে করে পরিষ্কার করতে পারি না। আর সেখানেই কিন্তু দেখা যায় যে একদম তেল জমে থাকে, তেল চিটে হয়ে যায়। তো এই জায়গাগুলো আমরা কিভাবে খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবো তো তার জন্য দেখো এখানে আমি একটা ওয়াইপার নিয়ে নিয়েছি।
আর এবার যে জিনিসটা আমাদের প্রয়োজন, সুতি কাপড় বা গেঞ্জি কাপড়ের যদি কোনো জিনিস থাকে সেগুলো তোমরা নিয়ে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ এখানে আমি একটা পুরনো বারমুডা ছিল সেটা নিয়ে নিয়েছি। তো এইভাবে ওয়াইপারের মধ্যে আমি বারমুডাটাকে দিয়ে উপরের দিক থেকে আটকে দিলাম। ইলাস্টিকটা এমনিতেই অনেকটা লুজ হয়ে গেছে, যে কারণে আর ইউজ করা হয় না। তো এবার আমি একটা দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি যাতে এটা খুলে না যায়। কিন্তু এটা বেঁধে দেওয়ার পরেও যে অবস্থায় রয়েছে এইভাবে করে কিন্তু ভালোভাবে আমরা মোছার কাজটা করতে পারবো না, কারণ দেখতেই পাচ্ছ সামনের দিকে কাপড় কিন্তু অনেকটা বাড়তি রয়েছে। আমি এখানে বারমুডা নিয়েছি, তোমরা চাইলে কিন্তু টি শার্ট নিয়ে নিতে পারো বা স্যান্ডো গেঞ্জি। তো যে জিনিসটাই নেবে এইভাবে কিন্তু ভালোভাবে ওয়াইপারের মধ্যে মুড়িয়ে নিতে হবে কাপড়টাকে। আর তারপরে এই কাপড়টাকে আটকে দেওয়ার জন্য আমি এখানে সেফটি পিন ইউজ করছি। তো এখানে দুটো তিনটে সেফটি পিন লাগিয়ে দিলেই কিন্তু কাপড়টা ভালোভাবে আটকে যাবে। তো কাজটা করার সময় যদি তোমরা হাতের কাছে সেফটি পিন না খুঁজে পাও সেক্ষেত্রে কিন্তু তোমরা আরও একটা জিনিস নিতে পারো। পুরনো যে পেনগুলো আমরা ফেলে দিই সেই পেনের ঢাকনাও কিন্তু দুটো তিনটে নিয়ে নিতে পারো। আর এইভাবে করে কাপড়টাকে আটকানোর জন্য পেনের ঢাকনা ইউজ করতে পারো।
এবার দেখো কাপড়টাকে আমি ভালোভাবে ভিজিয়ে নিয়েছি, তোমরা কিন্তু আগে ভিজিয়ে তারপরেও ওয়াইপারে লাগাতে পারো। তো তারপরে এইভাবে যদি আমরা ফার্নিচারের নিচেগুলো পরিষ্কার করে নিই তাহলে দেখবে যে ফার্নিচারের নিচে গ্যাপটা অনেক কম, যেখানে কোনো কিছুই ঢোকানো যায় না, সেই জায়গাটাও কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ কতটা নোংরা ছিল আর কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। তো একইভাবে কিন্তু রান্নাঘরের ওয়ালের উপরের দিকটা, যেখানে আমাদের হাত যায় না বলে রান্নাঘরের ওয়ালটা একদম তেল চিটচিটে হয়ে থাকে, সেই সব জায়গাগুলোও কিন্তু আমরা খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে পারবো। দেখবে একটু আর নোংরা কিন্তু কোথাও থাকবে না। আর এই পদ্ধতিতেই কিন্তু আমরা ঘরের একদম কোনা কোনা পরিষ্কার রাখতে পারবো। তো দেখতেই পাচ্ছ ওয়াল পরিষ্কার করার পরেও কতটা নোংরা চলে এসছে। আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।